পার্ট সাতানব্বই, ক্যান্দিদলের নাচ, রবীন্দ্রনাথ ঠাকুর। সিংহলে সেই দেখেছিলাম ক্যান্দিদলের নাচ, শিকড়গুলো শিকড় ছিঁড়ে যেন শালের গাছ, পেরিয়ে এলো মুক্তিমাতাল খ্যাপা, হুঙ্কার তার ছুটল আকাশ ব্যাপা। ডালপালা সব দূর দাঁড়িয়ে ঘূর্ণি হাওয়ায় কহে, নহে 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 বাধা নহে বাঁধন নহে পিছন ফেরা, নহে আবেগ স্বপ্ন দিয়ে ঘেরা, নহে মৃদু লতার দোলা, নহে পাতার কাঁপন, আগুন হয়ে জ্বলে ওঠা এ যে তপের তপন। ওদের ডেকে বলেছিল, সমুদ্রের ঢেউ আমার ছন্দ রক্তে আছে এমন আছে কেউ? ঝঙ্গা ওদের বলেছিল, মঞ্জির তোর আছে ঝঙ্কারে যার লাগবে লয়, আমার প্রলয় নাচে। এ যে পাগল দেহখানা শূন্য ওঠে বাহ, যেন কোথায় হা করেছে রাহ। লুব্ধ তাহার ক্ষুধার থেকে চাঁদকে করবে ত্রাণ, পূর্ণিমাকে ফিরিয়ে দেবে প্রাণ। মহাদেবের তপভঙ্গে যেন বিষম বেগে নন্দী উঠল জেগে, শিবের ক্রোধের সঙ্গে উঠল জ্বলে দুর্দাম তার প্রতি অঙ্গে অঙ্গে। নাচের বহি শিখা নিদিয়া নির্ভীক খুঁজতে ছোট মোহাম্মদের বাহন কোথায় আছে, দাহন করবে এই নিদারুণ আনন্দময় নাচে। নটরাজ যে পুরুষ তিনি তাণ্ডবে তার সাধন আপন শক্তি মুক্ত করে ছেড়েন আপন বাঁধন, দুঃখ বেগে জাগিয়ে তোলেন সকল ভয়ের ভয়, জয়ের নৃত্য আপনাকে তার জয়।